ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ আমার এই রিমার্ক পরিবারের সকলকে। আজকে যেই আয়োজনটা আপনারা করেছেন, গুনে গুনে 25টা কেকই আছে এখানে। আমি সত্যি খুব আনন্দিত, আমি সত্যি খুব, এটা আমি বলে বোঝাতে পারবো না আমার এই উচ্ছ্বাসের কথা। আর মানুষের কাছে, সবার কাছে স্পেশাল আনন্দ, মানে আনন্দটা অনেক বেশি লাগে যখন তার পরিবার তাকে তার কোনো সাকসেসে, সফলতায় তার পরিবার যখন তাকে উইশ করে, সো সেই আনন্দটা আসলে অনেক অনেক অন্যরকম একটা আনন্দ হয়। যে স্নেহ, যে ভালোবাসা, যে মমতায় আমার এই রিমার্ক পরিবার আমাকে আগলে রেখেছে, ইনশাল্লাহ we hope আমরা রিমার্ক হারল্যান্ডেরও সিলভার জুবলি আমরা একসাথে অনেক বড় আয়োজনে সেলিব্রেট করব এবং ইনশাল্লাহ আমরা রিমার্ক হারল্যান্ড আমরা যেভাবে সকলের ভালোবাসায় তুফান গতিতে এগিয়ে যাচ্ছি, সেই গতি অব্যাহত থাকবে এবং আমরা অচিরেই শুধু দেশ নয়, পুরো পৃথিবীময় ছড়িয়ে যাবে আমাদের এই রিমার্ক হারল্যান্ডের নাম এবং ওয়ার্ল্ড ওয়াইড ইনশাল্লাহ আমরা একটা বড় অবস্থান দখল করব, সেই প্রত্যাশাই রাখি এবং সেই লক্ষ্যেই আমরা সবাই কাজ করে যাচ্ছি। আমাদের চেয়ারম্যান স্যার আপনারা একটু আগেই দেখলেন, এতক্ষণ পর্যন্ত কিন্তু ওভারসিজ মার্কেটে লন্ডনে, মেবি লন্ডনে জুম মিটিং করলেন, আজ লন্ডন চলে যাচ্ছেন, কাল কোরিয়া, থাইল্যান্ড চলে যাচ্ছেন, ইউএস। এই যে অক্লান্ত পরিশ্রম করছে শুভ, আমাদের চেয়ারম্যান স্যারের ছেলে, ফিউচার চেয়ারম্যান, সো হারল্যান্ডের চেয়ারম্যান প্রভা, তো প্রত্যেকেই এত অক্লান্ত পরিশ্রম করছে এবং আমার পাশে যারা দাঁড়িয়ে আছেন, জাম্বিয়া ভাই, এমদাদ ভাই, মিজান ভাই, তো প্রত্যেকটা মানুষ, আমরা সকলেই কিন্তু চাই, মন থেকে চাই যে আমাদের সফলতার গল্প আমরা অচিরেই লিখব, আমাদের সফলতার কে আমরা সেলিব্রেট করব খুব অচিরেই। আমি ওই স্বপ্ন দেখে এগোচ্ছি এবং ওই পথেই এগোচ্ছি। এবং সত্যি সত্যি এটা বলতে অনেক প্রাউড লাগে, সত্যি সত্যি রিমার্ক হারলেন তুফানের বেগেই এগোচ্ছে। Thank you, thank you. Because 25টা বছর আমার কেটে গেছে আমার ফিল্ম ক্যারিয়ারের। 25টা বছর অনেক কিছুর মধ্য দিয়ে আমাকে এগোতে হয়েছে, বাট ফাইনালি এগিয়েছি, পেছাইনি কখনো। এটা ভেবেই আমার খুব ভালো লাগে।
বাংলাদেশের মধ্যে এই প্রথম মনে হয় এতদিন কেউ একটানা বোধহয় ফিল্মে আছে, নাকি আর কেউ ছিল?
আর ছিল এবং পেছাইনি কখনো, যেটা আমি বললাম, আমরা আমাদের রিমার্ক হারলেনও যেভাবে এগিয়ে যাচ্ছি, আমরা পেছাবো না কোনোদিন।
ইনশাআল্লাহ।
আজকে 25 বছরে এসে যেমন গর্বের কথা বলতে পারি, আমাদের 25 বছর লাগবে না। আমরা উইদিন শর্ট টাইমের মধ্যে, আমার যেটা মনে হয়, আমরা 2, 4, 5 বছরের মধ্যেই সফলতার কথা বলতে পারবো এবং আজকের এই দিনের কথা মনে করতে পারবো, ওই দিন বলেছিলাম আমরা অনেক সফল হব। এবং আমার বিশ্বাস যে উইদিন 5 ইয়ার্স এর মধ্যে আমরা একটা বড় সফলতার কথা বলতে পারবো যে yes, we did it. সবাই এভাবেই আমরা কাজ করে যাব। সবার প্রতি অনেক শুভেচ্ছা, সবাইকে আবারও অনেক শুভেচ্ছা, সবাইকে অনেক ধন্যবাদ। আজকে আপনারা এত চমৎকার একটা আয়োজন করেছেন, গুনে গুনে 25টা cake. Thank you, thank you সবাইকে।